আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে এক সেট পিস্তল সোফা দেখাচ্ছি। পিস্তল সোফাটি হচ্ছে টু টু ওয়ান ও সাথে খুব সুন্দর একটি সেন্টার টেবিল সাথে থাকতেছে। আপনাদের সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের যে পিস্তল সোফাগুলো দেখায়, আসলে আমি সরাসরি ফ্যাক্টরি থেকে দেখানোর কারণে, আমার জায়গার কারণে আমি ওইভাবে ভিডিওগুলো তুলে দেখাইতে পারি না। তারপর যতটুকু পারি আপনাদের চেষ্টা করি। এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। সোফাটি হচ্ছে আপনার গাড়িতে নকশা করে দেওয়া এবং পাশাপাশি খুব নিখুঁতভাবে পিতলের কাজ করে দেওয়া আছে। আসলে সোফাটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইটালিয়ান কেমিক্যাল দ্বারাই লেকার বার্নিশ করার কারণে সোফাটি খুবই সুন্দর ও মানে মজবুত, অনেক মজবুত। অনেকে বলে পিস্তল সোফা মজবুত হয় না, আসলে না, বানাইতে পারলে কেন মজবুত হবে না? আমরা আসলে ওইভাবে মজবুত করেই সুন্দর করে সামনে যেমন একটা কোনা দেই, পিছনে কোনা দিয়ে এবং পিছনে আর একটা কাঠ নিচ থেকে ডাইরেক্ট মেরে দিয়ে আমরা যতটুকু চেষ্টা করি মজবুত করার। সোফাটি আসলে দেখার সৌন্দর্য খুবই বেশি। যদি কারোর সিম্পলের ভিতর সোফা খোঁজেন তারা চাইলে এই পিস্তল সোফাটি নিতে পারেন। পিস্তল সোফাটি খুবই সুন্দর একটি সোফা। আপনার এই সোফাটি আমি মাত্র আপনার জন্য দিচ্ছি হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা এত সুন্দর একটা সোফা পাবেন ফোম কভার বাদে। ফোম কভার সহ নিলে আরও ছয় হাজার টাকা যোগ হবে, তাতে চৌত্রিশ হাজার টাকা হবে। খুব নিখুঁতভাবে কাজ করে দেওয়া সোফাগুলাই, আসলে সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। ওর পাশে নকশাগুলো আসলে ব্ল্যাক গোল্ডেন করে দেওয়াতে খুবই সুন্দর লাগতেছে সোফাটি। যদি কারো প্রয়োজন হয় সোফাটি আমার থেকে নিতে পারেন সরাসরি ফ্যাক্টরির থেকে মাত্র আড়াইশ হাজার টাকায়। আমার এই সোফাটি প্রচুর পরিমাণ স্টকে আছে, আপনারা চাইলে আমার থেকে যে কোনো মুহূর্তে অর্ডার দিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, আমাকে একদিন হলেও সময় দিতে হবে লেকার করার জন্য, কারণ আমি লেকার কমপ্লিট করে কোনো ফার্নিচার রাখতে পারি না আমার ফ্যাক্টরিতে। এর কারণ হচ্ছে আসলে ফ্যাক্টরি থেকে আমার রাখার মতো এরকম কোনো স্পেস নাই, এই জন্য। তো ধন্যবাদ সবাইকে। আমি আর ভিডিওটা বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর চাইলে আমি কী ধরনের কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করে থাকি আপনারা আমার ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার নিতে পারবেন। আর সবার প্রতি আমি একটা রিকোয়েস্ট থাকবো যে আমার যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন তারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।